সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সন্ধ্যা। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানের ৩৮তম পর্বে আমি নাসিহা আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের দেখছেন প্রথম আলোর ফেসবুক পেজ থেকে সরাসরি, এছাড়াও দেখছেন এসকেএফ অনকোলজির ফেসবুক পেজ থেকে সরাসরি। বাংলাদেশ এবং ডেভেলপিং কান্ট্রিজে হেড অ্যান্ড নেক ক্যান্সারের হার বেড়েই চলছে, আর তার কারণ হলো অতিমাত্রায় পান, টোবেকো ইত্যাদি সেবন করা এবং ওরাল হাইজিন মেনটেন না করা। এই ক্যান্সার সম্পর্কে বিস্তারিত জেনে নিব আমাদের আজকের এই পর্বের অতিথির কাছে, Doctor Tousifur Rahman, medical and radiation oncologist, consultant, TMSS cancer centre, Bogura. Sir, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। হেড অ্যান্ড নেক ক্যান্সার হলে যেতে হবে কবিরাজের কাছে। হোমিওপ্যাথির ওষুধ খেলেই হেড অ্যান্ড নেক ক্যান্সার ঠিক হয়ে যাবে, এটা বলে মনে করেন দেশের অধিকাংশ লোক। আসলেই কি তাই? জেনে নিব হেড অ্যান্ড নেক ক্যান্সার সম্পর্কে আরো বিস্তারিত আমাদের আজকের অতিথির কাছে। স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন যে হেড অ্যান্ড নেক ক্যান্সারের ঝুঁকি কাদের সবচেয়ে বেশি?
ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। হেড অ্যান্ড নেক ক্যান্সার ঝুঁকি বলার আগে আমি আগে শুরুতে বলতে চাই যে হেড অ্যান্ড নেক ক্যান্সার আসলে কি। হেড অ্যান্ড নেক ক্যান্সার, যেটাকে আমরা বাংলায় আসলে বলে থাকি যে ঘাড় এবং মাথার ক্যান্সার। তো এটি আসলে আমাদের এই হেড নেক রিজিয়নে কিছু অর্গান রয়েছে, যেমন ওরাল ক্যাভিটি, যেমন ফ্যারিংস, যেমন ল্যারিংস এবং কিছু গ্ল্যান্ড। তো এইগুলোর ধরন প্রায় কাছাকাছি এবং চিকিৎসা প্রায় কাছাকাছি, একই রকম হওয়ার কারণে এগুলোকে একসাথে হেড অ্যান্ড নেক ক্যান্সার বলা হয়ে থাকে। তো হেড অ্যান্ড নেক ক্যান্সারের ঝুঁকিতে কারা বেশি রয়েছেন, এটা আসলে বলতে গেলে আমি বলতে হয় যে আপনি বলে ফেলেছেন যে tobacco in any form. Tobacco যেমন এটা স্মোকিং হতে পারে, যেমন এটা চিউইং টব্যাকো হতে পারে, যেমন অনেকে জর্দা খান, অনেকে আলু পাতা খান, অনেকে গুল খান, তাদেরও হতে পারে। এরপরে যারা অ্যালকোহল সেবন করেন, অ্যালকোহলিজম, এটাও একটা অন্যতম কারণ। এছাড়াও যাদের ওরাল হাইজিন ঠিক নাই, ওরাল হাইজিন ঠিক মতো না থাকলে তাদেরও এটা হতে পারে। যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামে এক ধরনের ভাইরাস রয়েছে, যেটা আসলে হেড অ্যান্ড নেকের ওরোফ্যারেঞ্জিয়াল বা oral cavity head and neck ক্যান্সারের জন্য অনেক ক্ষেত্রেই দায়ী। তো এছাড়াও আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাত্রা এবং আমাদের পরিবেশে বিভিন্ন রকম কার্সিনোজেন মিশে রয়েছে। তো সেগুলো আসলে আমরা স্পেসিফাই না করতে পারলেও সবসময় আমরা জানি যে এগুলো অন্যতম রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। তবে হ্যাঁ, কিছু নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরও রয়েছে। যেমন যদি বলি যে এটা বয়স বাড়ার সাথে সাথে ঝুঁকিটা বাড়তে থাকে। যেমন বলা যায় যে 50-এর দশক থেকে 70-এর দশক, এই দশকটা আসলে হেড অ্যান্ড নেক ক্যান্সারের জন্য খুবই মানুষগুলো বেশি আক্রান্ত হয়ে থাকে। এরপরে পুরুষদের মধ্যে আক্রান্তের হার নারীদের থেকে অপেক্ষাকৃত বেশি। আমি যদি রেশিওটা যদি বলি যে 2 to 4 times higher in male than female. তো এগুলোই মোটামুটি কারণ আর কি বা উচ্চ ঝুঁকি।
ধন্যবাদ আপনাকে স্যার। আপনার কাছে আমার সেকেন্ড কোয়েশ্চেন যে রেস অথবা এথনিসিটি কি কোনোভাবে হেড এন্ড নেক ক্যান্সারের ঝুঁকিকে প্রভাবিত করতে পারে?
রেস অ্যান্ড ইথনিসিটি এটা আসলে বলা মুশকিল আসলে। এই জিনিসটা আসলে স্টাডি যতই হবে পৃথিবীতে বিভিন্ন রেসের উপরে যত স্টাডি হবে ততই এটা বোঝা যাবে। তবে আমরা যে এর প্রভাবটা দেখতেছি, আমরা যেই স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করি সেটা আসলে ওয়েস্টার্ন স্ট্যাটিস্টিক্স। বাংলাদেশের আসলে সেরকম নির্ভরযোগ্য কোনো স্ট্যাটিস্টিক্স এখন পর্যন্ত নেই। তো ওয়েস্টার্ন স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে যে তাদের দেশে মানে হেড অ্যান্ড নেক ক্যান্সারের প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। এবং সারা বিশ্বের আমি যদি একটা এস্টিমেটেড একটা স্ট্যাটিস্টিক্স যদি বলি, প্রতি বছর প্রায় 9 লক্ষ মানুষ হেড অ্যান্ড নেক ক্যান্সারে আক্রান্ত হয়, যার ভিতরে 4.5 লক্ষ মানুষ মৃত্যুবরণ করে থাকে। তো আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে বলতে চাই, বাংলাদেশে হেড অ্যান্ড নেক ক্যান্সারের প্রবণতা অনেক বেড়ে গিয়েছে বা আমরা অনেক পেশেন্ট পাই যারা হেড অ্যান্ড নেক ক্যান্সারে আক্রান্ত। তো সুতরাং এর প্রভাব আসলে বর্তমানে সর্বব্যাপী বলতে হবে। তো এখানে তবে একটা জিনিস কি যে যাদের লো সোশিও ইকোনমিক কন্ডিশন, দেখা যায় যে 50 to 70% ক্ষেত্রে যে যারা অপেক্ষাকৃত লো সোশিও ইকোনমিক কন্ডিশনে বাস করে তাদের মধ্যে এই হেড অ্যান্ড নেক ক্যান্সারের প্রবণতাটা বেশি দেখা যায়।
স্যার, আপনি কিছু স্ট্যাটিস্টিক্স শেয়ার করলেন যে হচ্ছে 9 লাখ লোকের মধ্যে হচ্ছে অলমোস্ট 4.5 লাখই মৃত্যুবরণ করেন head and neck cancer. So সেই ক্ষেত্রে সার্ভাইভাল রেটটা কেমন হেড এন্ড নেক ক্যান্সারের?
Head and neck cancer survival rate আমি যদি আমেরিকান ক্যান্সার সোসাইটির একটা ইয়ে যদি বলি, আপনার তথ্য যদি দেই, তো সেখানে যেটা বলা আছে যে সেখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাইমারি স্টেজ, একটা লোকালি অ্যাডভান্সড স্টেজ, একটা ডিস্ট্যান্ট মেটাস্ট্যাটিক স্টেজ। অর্থাৎ একটা হচ্ছে যে প্রাথমিক অবস্থায়, একটা স্থানীয়ভাবে বিস্তৃত অবস্থায়, আরেকটি হচ্ছে দূরবর্তী অংশে ছড়ানো অবস্থায়। এই তিনভাবে তারা হেড অ্যান্ড নেক ক্যান্সারগুলোর একটি ক্যাটাগরি করেছে যে ওভারঅল তাদের সার্ভাইভাল রেটটা কেমন। তো তারা যেটা স্টাডিটা 5 ইয়ারলি যে স্টাডিটা তারা করেছে, তো সেখানে আমরা যে তথ্য তাদের ভাষ্য মতে সেটা হচ্ছে 86% প্রাথমিক অবস্থায় যদি চিকিৎসা সঠিকভাবে গ্রহণ করে তাদের ক্ষেত্রে 5 ইয়ার সার্ভাইভাল রেট হচ্ছে 86%। আর যারা স্থানীয়ভাবে বিস্তৃত অবস্থায় যাদের হয়েছে তাদের ক্ষেত্রে এটি 69%, এবং এটি স্টেজ 4 যারা হয়ে গেছে, দূরবর্তী অঙ্গে যাদের ছড়িয়ে গিয়েছে তাদের ক্ষেত্রেও এই সার্ভাইভাল রেটটা 40%। তো এটাই আর কি। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক অবস্থায় একটি রোগ যেটি প্রায় 90% কিউরেবল, সেটি আসলে বিস্তৃত অবস্থায় এটা 40% বা লেস দ্যান 40% হয়ে যাচ্ছে। তো এখানেই আসলে সচেতনতার গুরুত্ব, এবং এখানেই আমরা এই জন্যই আমরা বলে থাকি যে দ্রুততম সময়ের মধ্যে ক্যান্সারের চিকিৎসা করলে আমরা মানে ফলাফল ভালো আশা করতে পারি।
ধন্যবাদ আপনাকে sir. Sir, head and neck cancer কি কি ধরনের বা টাইপিং গুলো কি কি হতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। হেড অ্যান্ড নেক ক্যান্সার আমি আগে প্রথমেই বলে ফেলেছি যে হেড অ্যান্ড নেক ক্যান্সার আসলে কোন কোন অর্গানে নিয়ে বিস্তৃত হেড অ্যান্ড নেক রিজিয়ন। তো এই যে রিজিয়নগুলোতে যেই ক্যান্সার হয়ে থাকে সেগুলোকে বলা হয় হেড অ্যান্ড নেক ক্যান্সার। যেমন আমি আবারও বলি যে ওরাল ক্যাভিটি, ওরাল ক্যাভিটির মধ্যে টাং আছে, ফ্লোর অফ the mouth আছে, তারপরে হার্ড প্যালেট আছে, তো লিপ আছে। তো এই জিনিসগুলো একসাথে, এটা হচ্ছে ওরাল ক্যাভিটি। এবং এরপরে ফ্যারিংস, ফ্যারিংসের মধ্যে ন্যাজোফ্যারিংস আছে, ওরোফ্যারিংস, হাইপোফ্যারিংস আছে। এরপরে ল্যারিংসের মধ্যে সুপ্রাগ্লোটিক ল্যারিংস, ভোকাল কর্ড এবং ইনফ্রাগ্লোটিক ল্যারিংস বা হাইপোফ্যারিংস সেটা। এরপরে আরো কিছু মাইনর গ্ল্যান্ড রয়েছে, মেজর গ্ল্যান্ড রয়েছে, যেমন প্যারোটিড গ্ল্যান্ড। তো এই জায়গাগুলোতে যেই ক্যান্সারগুলো হয় সেগুলোকে একত্রে বলা হচ্ছে হেড অ্যান্ড নেক ক্যান্সার। তো head and neck irrespective of histology যাই হোক না কেন, এই রিজিয়নে যেই ক্যান্সারগুলো হয় সেগুলোকে আমরা একসাথে হেড অ্যান্ড নেক ক্যান্সার বলি। তবে হ্যাঁ, এই যে এদের হিস্টোলজিগুলো মোটামুটি ভাবে মোর দ্যান 90% ক্ষেত্রে দেখা যায় যে স্কোয়ামাস সেল কার্সিনোমা হয়ে থাকে।
কেবলমাত্র প্যারোটিড গ্ল্যান্ডে যেই ক্যান্সারটি হয়ে থাকে বা গ্ল্যান্ডে যে ক্যান্সারটা হয়ে থাকে সেটি অ্যাডেনোকার্সিনোমা ধরনের হয়ে থাকে। তো এটাই আর কি। আমরা টাইপ আসলে তাহলে দুইভাবে ভাগ করতে পারি, এই অর্গান বেসড আর একটা হচ্ছে হিস্টোলজি। হিস্টোলজি অনুসারে মোর দেন 90% স্কোয়ামাস সেল কার্সিনোমা, আর বাকিটা অ্যাডেনোকার্সিনোমা, অ্যাডেনোস্কোয়ামাস কার্সিনোমা, তারপরে আরো কিছু মাইনর কিছু টাইপ রয়েছে, ভ্যারাইটি রয়েছে।
ধন্যবাদ আপনাকে sir. Sir, head and neck ক্যান্সারের লক্ষণগুলো আসলে কি কি? যেহেতু এটা খুব একটা বড় রিজন নিয়ে হচ্ছে আপনার ক্যান্সারটা, আমরা বলি যে হেড এন্ড নেকের যতগুলো অর্গানস রয়েছে সবগুলোর মধ্যেই যে কোনো একটার মধ্যে টিউমার ধরা পড়লেই আমরা হেড এন্ড নেক ক্যান্সার বলছি। সো সেই ক্ষেত্রে কোন স্পেসিফিক সিমটমস গুলো দেখলে সাথে সাথেই ইমিডিয়েটলি একজন ডক্টরের কাছে রিপোর্ট করা উচিত?
হ্যাঁ, অবশ্যই। হেড অ্যান্ড নেক ক্যান্সার আসলে বড় একটি জায়গা। তো সেখানে আমি যদি ওরাল ক্যাভিটি দিয়ে শুরু করি, ওরাল ক্যাভিটিতে আমরা কি কি লক্ষণ দেখলে বুঝবো? ওরাল ক্যাভিটিতে দীর্ঘদিন ধরে যদি কোনো নন হিলিং আলসার থাকে, কোনো গ্রোথ থাকে, কোনো টিউমারাস কোনো গ্রোথ থাকে, কোনো মাংসপিণ্ড থাকে, অথবা তার যদি ঢোক গিলতে অসুবিধা হয়, মুখের ভিতরে যদি কোনো লাল বা সাদা স্পট থাকে, তো মোটামুটি এগুলাই। যদি তার এছাড়াও তার যদি জিহ্বা নাড়াতে যদি অসুবিধা হয়, এবং তার এরপরে আমরা যদি ওরোফ্যারিংসে যদি কোনো গ্রোথ থাকে, তার প্রথমে সমস্যা যেটা হবে সেটা হচ্ছে সে ঢোক গিলতে পারবে না, অথবা ঢোক গিলতে গেলে তার ব্যথা হতে পারে। তো এরপরে তার যদি ন্যাজোফ্যারিংসে হয় তাহলে তার ন্যাজাল ভয়েস আসতে পারে, কথা বলতে যেয়ে তার হচ্ছে একটা ন্যাজাল ভয়েস, মানে নাকে কথা বলার মতো একটা ভাব, তো সেটা তার আসতে পারে। তারপরে তার এইগুলা তার ঢোক গিলতে অসুবিধা বা অন্য সমস্যাগুলো আসতে পারে। এছাড়াও যখন ল্যারিংসে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে তার চেঞ্জ অফ ভয়েস আসতে পারে। এমনকি তার যদি শ্বাসনালীর ভিতরের দিকে টিউমারটা প্রসারিত হয় তাহলে সেখানে তার এয়ারওয়ে অবস্ট্রাকশন হতে পারে, শ শ বা ঘর ঘর আওয়াজ হতে পারে। এরপরে তার একটা সময় তার শ্বাসকষ্টও ডেভেলপ করতে পারে। এরপরে যদি ল্যারিংসে যদি হাইপোফ্যারিংসে যদি হয় তাহলে তার আবারও ঢোক গিলতে সমস্যাটা প্রকট আকার হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। তো এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোট কথা এছাড়াও যদি গলার মধ্যে যদি কোনো গোটা হয়, গলার মধ্যে যদি কোনো গোটা হয় তাহলে সেটি অবশ্যই ইভ্যালুয়েশন করা দরকার। কারণ সাধারণত দেখা যায় যে হেড অ্যান্ড নেক ক্যান্সারের এটা যদি ছড়িয়ে যায় বা প্রথমে যেখানে আসে সেটা হচ্ছে সার্ভাইকাল লিম্ফ নোড, অর্থাৎ গলার ভিতরে কোনো গুটি হওয়া, গুড়গুড়ি বলে কেউ কেউ গুটি বলে। তো এই গুটি হলে আমরা অবশ্যই তাকে এটা ইভ্যালুয়েট করতে বলবো। এছাড়াও হচ্ছে প্যারোটিড, কারো যদি প্যারোটিড রিজিয়নে কোনো গ্রোথ থাকে তাহলে তার টিউমারটা এই প্যারোটিড রিজিয়নে, এই রিজিয়নে হতে পারে, বাইরে থেকেই দেখা যাবে যে তার প্যারোটিড রয়েছে, প্যারোটিড সোয়েলিং রয়েছে। তো সেক্ষেত্রে আমরা সেটাকে হিস্টোপ্যাথোলজি করতে পারি এবং হিস্টোপ্যাথোলজি করে দেখা যায় যদি যে প্যারোটিড অ্যাডেনোমা বা বিনাইন কোনো কন্ডিশনেও হতে পারে, তাহলে আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিলে হয়তো পরবর্তীতে এটি আর ক্যান্সার অবস্থায় নাও যেতে পারে। ওরাল ক্যাভিটির মধ্যে একইভাবে কেউ যদি প্রতি ইয়ারলি যদি ডেন্টাল চেক আপ করে তাহলে তার কোন ধরনের সমস্যা থাকলে সেটি তার ধরা পড়বে। এবং ফিজিক্যাল এক্সামিনেশন এটি প্রতি 3 মাস পর পর করা উচিত। দেখা যাচ্ছে যে যাদের বয়স 50 বা তার বেশি, যারা টোবাকো স্মোকিং করেন বা যারা পান সুপারি খান, যারা জর্দা খান, তাদের ক্ষেত্রে অবশ্যই রেগুলার ডেন্টাল চেক আপটা গুরুত্বপূর্ণ এবং সেটি 50-এর বেশি বয়সী প্রত্যেকেরই নিয়মিত করা উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে স্যার, খুব সুন্দর করে এক্সপ্লেন করেছেন যে কোন কোন রিজনের জন্য কি কি ধরনের সিমটমস দেখা দিতে পারে। আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন যে স্ক্রিনিং এবং ডায়াগনোসিসের মধ্যে পার্থক্য কি?
স্ক্রিনিং আর ডায়াগনোসিসের মধ্যে আসলে তেমন কোনো পার্থক্য নাই। স্ক্রিনিংটা আমরা করি হচ্ছে অ্যাপারেন্টলি হেলদি মানুষের ক্ষেত্রে, আর ডায়াগনোসিসটা করি কেউ যদি আমাদের কাছে রোগ নিয়ে আসে, চিকিৎসা রোগ নিয়ে আসে যে আমার এই যে এখানে একটা সমস্যা, গলায় একটা গোটা হয়েছে, এটা একটু মানে এই সমস্যা নিয়ে আসলো, তো তখন আমরা তাকে ডায়াগনোসিস অনুযায়ী পরীক্ষা দেই। আর স্ক্রিনিং এর জন্য আমরা অ্যাপারেন্টলি হেলদি, কেউ যদি মনে করে যে হচ্ছে আমার পরিবারে ক্যান্সার ছিল বা আমি এরকম উচ্চ ঝুঁকির কারণগুলো আমার মধ্যে আছে, আমি দেখি যে আমার কোনো ক্যান্সারের কোনো জীবাণু বা ক্যান্সার শরীরের মধ্যে আছে কিনা, তো সেক্ষেত্রে সে যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করে বা ডক্টরের কাছে আসে, তো সেটাকে বলা হয় স্ক্রিনিং। তাহলে স্ক্রিনিং এ আমরা কি করি আর ইনভেস্টিগেশন করতে, ডায়াগনোসিস করতে গেলে আমরা কি করি? স্ক্রিনিং এবং ডায়াগনোসিস ক্ষেত্রে আমরা মোটামুটি একই কাজই করি। আমি যদি বলি যে প্রথমে আমরা তার হিস্ট্রি নেই, হিস্ট্রি নেওয়ার পরে তার ফিজিক্যাল এক্সামিনেশন করা হয়। ফিজিক্যাল এক্সামিনেশনের পরে স্ক্রিনিং এর ক্ষেত্রে আমরা কিছু লিমিটেড টেস্ট করি, যেমন তাকে আমরা যেই টেস্টটা তার জন্য মানে দেখা যাচ্ছে যে অ্যাভেলেবল বা কম কস্টলি এবং ইজিলি অ্যাক্সেসেবল সেটা আমরা করি। কিন্তু যখন যখন কোনো লেশন নিয়ে কেউ আসে তখন আমরা তার সেটাকে ডায়াগনোসিস পর্যন্ত যাই। তো কেউ যদি দেখা যায় স্ক্রিনিং টেস্ট তার নেগেটিভ, আমরা একটা এফওএল দেখাচ্ছে গলার ভিতরে তার কোনো সমস্যা হচ্ছিল বা সে এমনি দেখতে চাচ্ছে যে আমার গলার ভিতরে কোনো সমস্যা আছে কিনা, আমরা একটা হয়তো টেস্ট করে দেখলাম যে না, তার গলার মধ্যে কোনো সমস্যা নেই, অতএব তার বায়োপসি বা কোনো কিছু করার প্রয়োজন হয়নি। কিন্তু দেখা গেছে যে কেউ গলার মধ্যে সমস্যা নিয়ে আসছে, সেক্ষেত্রে তার তো বায়োপসি বা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি টেস্ট করে তাকে আলটিমেটলি ডায়াগনোসিস করে তার চিকিৎসা দেওয়ার প্রয়োজন আছে। তো পার্থক্য আসলে এটাই, আর মোটা দাগে আসলে তেমন কোনো পার্থক্য নাই। সেটাই পার্থক্য মূলত উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্য।
জি, ধন্যবাদ sir. Sir, head and neck ক্যান্সারের ডায়াগনস্টিক প্রসিজার্স কি কি এবং বাংলাদেশে কি কি অ্যাভেলেবল রয়েছে?
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রেই আমাদের জন্য গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে হিস্টোপ্যাথোলজি। হিস্টোপ্যাথোলজি পরীক্ষাটা আমরা কিভাবে করতে পারি? যদি কোনো সাসপেক্টেড কোনো লেশন থাকে, সেখান থেকে আমরা টিস্যু নিয়ে সেইটার ডায়াগনোসিস করি। এই ডায়াগনোসিস প্রক্রিয়াকে কয়েকটা নামে ডাকা হয়, যেমন একটা হচ্ছে FNAC, fine needle aspiration cytology, আরেকটা হচ্ছে বায়োপসি, এরপরে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, তারপরে হচ্ছে মলিকিউলার টেস্ট, জেনেটিক মিউটেশন পর্যন্ত এর মাধ্যমে দেখা যায়। তো আমরা প্রথমে বর্তমান সময়ে আমরা এফএনএসি টেস্টটাকে আমরা বর্তমান সময়ে একটু নন রিলায়েবল বা রিলেটিভলি লেস রিলায়েবল হিসেবে ট্রিট করে থাকি, এবং অন্যগুলো বায়োপসি এবং ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এবং মলিকিউলার টেস্টগুলো করার মাধ্যমে আমরা একই সাথে ডায়াগনোসিসটা আমরা কনফার্মেটরি হতে পারি, একই সাথে তার কোনো জেনেটিক মিউটেশন আছে কিনা এবং সেই মিউটেশন থাকলে তার এগেনস্টে টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপির রোল আছে কিনা সেটা আমরা ডিটেক্ট করে সে অনুযায়ী আমাদের থেরাপিউটিক পারপাসেও এটা হেল্পফুল হয়। তো এটার মাধ্যমে আমরা প্রথমে ডায়াগনোসিস করে নেই। এরপরে স্টেজিং এর জন্য আমরা যে পরীক্ষাগুলো করি সেগুলো হচ্ছে যে ইমেজিং টেস্ট। ইমেজিং টেস্ট আমি যদি বলি যে ওরাল ক্যাভিটিতে আমরা ওরাল ক্যাভিটি বা হচ্ছে গলার ভিতরে আমরা FOL বা হচ্ছে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করে আমরা গলার ভিতরে সমস্যা থাকলে দেখে নিই, অথবা আমরা সিটি স্ক্যান টেস্ট করতে পারি, ওরাল ক্যাভিটি হলে আমরা এমআরআই টেস্ট করতে পারি। তো এইভাবে। আর শরীরের কোথাও যদি আমাদের মেটাস্ট্যাটিক সাইন সিমটম যদি থাকে বা লোকালি অ্যাডভান্স যদি থাকে, তাহলে আমরা শরীরের চেস্ট এবং অ্যাবডোমেনও আমরা সিটি স্ক্যান করে আমরা দেখতে পারি যে তার মধ্যে রোগটি ছড়িয়েছে কিনা। তো এটাই আর কি। আর বর্তমানে সবচেয়ে স্পেসিফিক টেস্ট যেটা আমরা বলি যে স্টেজিং ইভ্যালুয়েশনের জন্য সবচেয়ে স্পেসিফিক টেস্ট কোনটা, সেটি হচ্ছে whole body PET CT scan. এটা যদি আপনি করেন তাহলে আপনার আর আলাদা আলাদা অর্গান ওয়াইজ আপনাকে টেস্টগুলো করতে হচ্ছে না। তো এটি হচ্ছে আরো বেশি স্পেসিফিক এবং টিউমার দেখা যাচ্ছে শরীরে যেখানেই থাকবে টিউমার, সেখানে এটা অবশ্যই এটা স্পেসিফিসিটি বেশি এবং এটা রিলায়েবলও বেশি। তো এরপরে তার হাড়ের মধ্যে ছড়িয়েছে কিনা দেখার জন্য আমরা whole body bone scan test করতে পারি। তো তাছাড়াও আমরা তার ফিটনেস দেখার জন্য এবং অন্যান্য কোমরবিডিটি থাকলে সেটি যথেষ্টভাবে কন্ট্রোল আছে কিনা, কি স্ট্যাটাস, সেটা দেখার জন্য আমরা কিছু রুটিন ল্যাব টেস্ট করে থাকি। তো সেই ল্যাব টেস্টগুলোর মধ্যে আমরা complete blood count, renal function test, liver function test, তারপরে ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, এই টেস্টগুলো আমরা করতে পারি। এরপরে আমরা আরো কিছু কিছু টিউমার মার্কার রয়েছে, সেই টিউমার মার্কারসও প্রয়োজন বোধে আমরা করতে পারি। আর সবশেষে আমরা ডায়াগনোসিস এবং চিকিৎসা আর পরও আমরা ফলো আপে কিছু টেস্ট করে থাকি। যেমন অনেকে বলে যে ক্যান্সার চিকিৎসা এত টেস্ট কেন? টেস্ট হচ্ছে এই কারণে যে আমরা যখন শুরুতে রোগীটাকে দেখলাম, আমরা সাপোজ আমরা একটা পেট সিটি স্ক্যান করলাম, পেট সিটি স্ক্যান করে আমরা দেখলাম যে তার টিউমারটি বিভিন্ন জায়গায় রয়েছে। তো পরবর্তীতে আমরা যখন ট্রিটমেন্ট দিব, ট্রিটমেন্টের পরে আমাদের রেসপন্স দেখার প্রয়োজন হবে এবং রেসপন্স দেখতে চাইলে আমাদের আবার ওই সেম ভ্যালিডিটির টেস্ট আমাদের করতে হবে, অর্থাৎ পেট সিটি স্ক্যান আমাদের আবারও করতে হবে যে তার সেই রেসপন্সটা কতদূর হলো এটা বোঝার জন্য। তো এইভাবে ফলো আপেও আমাদের এই টেস্টগুলো আবারও রিপিটেশন হতে পারে। তো এটাই আর কি।
ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন আমাদেরকে যে ডায়াগনোসিস শুধু হচ্ছে রোগ ধরা পড়ার সাথে সাথে নয়, বরং একটি মেডিসিন কতটুকু কার্যকরী টিউমারের উপর সেটি বোঝার জন্য কিছু কিছু টাইমে ডায়াগনস্টিক প্রসিজার্স করে থাকা হয়। স্যার, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন যে এইচপিভি ভাইরাস দ্বারা সংক্রান্ত যে ওরাল ক্যান্সার হয়ে থাকে সেগুলো কি কন্টেজিয়াস?
হ্যাঁ, না, ক্যান্সার কখনোই কন্টাজিয়াস নয়। ক্যান্সার কখনোই কন্টাজিয়াস নয়। কন্টাজিয়াস হচ্ছে রিস্ক ফ্যাক্টর। তো ক্যান্সারের যেই রিস্ক ফ্যাক্টর বলতে এই আপনার এই যে ভাইরাস, এটা একটা কার্সিনোজেনিক ভাইরাস। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসকে আমরা কার্সিনোজেনিক ভাইরাস বলে থাকি, অর্থাৎ এটি একটি কার্সিনোজেন হিসেবে কাজ করে এবং পরবর্তীতে ক্যান্সার তৈরি করতে পারে। বোথ এর কিছু স্ট্রেন সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখ ক্যান্সার করে, কিছু স্ট্রেন যেটা 6 এবং 12 সম্ভবত, এই দুটি স্ট্রেন আমাদের মানে হেড নেক রিজিয়নে ক্যান্সার করতে পারে। এবং বর্তমান সময় দেখা গেছে যে প্রায় 30 to 40% ক্ষেত্রে এটা আসলে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ক্যান্সার, হেড নেক ক্যান্সার হতে পারে, বিশেষ করে ওরাল ক্যাভিটি এবং ওরোফ্যারিংসের ক্যান্সারগুলোতে। তো এটা ক্যান্সারটি আসলে কন্টাজিয়াস না, তবে একটা জিনিস হচ্ছে যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস তো অবশ্যই কন্টাজিয়াস, যেহেতু এটা একটি ভাইরাস, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে অবশ্যই যেতে পারে এবং এই জিনিসটা আসলে বর্তমান সময়ে অনেক বেড়ে গিয়েছে। তো এটা আসলে অ্যাবনর্মাল সেক্সুয়াল বিহেভিয়ার এই কারণেও বাড়তে পারে এবং পুয়ার ওরাল হাইজিন সেটাও অন্যতম কারণ হতে পারে। তো এই জন্য আমাদের আসলে ওরাল হাইজিন ঠিকমতো মেনটেন করতে হবে এবং ঠিকমতো আসলে ডেন্টাল চেক আপ করতে হবে।
ধন্যবাদ sir. Sir, head and neck ক্যান্সারের ট্রিটমেন্ট অপশনস কি কি এবং বাংলাদেশের পার্সপেক্টিভে কি কি অপশনস অ্যাভেলেবল আছে আমাদের?
আচ্ছা, আপনি এর আগে ডায়াগনস্টিকের ক্ষেত্রেও আপনি জিজ্ঞাসা করেছিলেন বাংলাদেশে আসলে অপশন কি আছে, আমি দুটোই বলে ফেলি। ডায়াগনস্টিক অপশন যেগুলো রয়েছে বাংলাদেশে আসলে সবগুলোই বাংলাদেশে বর্তমানে রয়েছে। হেড এন্ড নেক ক্যান্সারের ক্ষেত্রে আমরা যদি মিউটেশনাল স্ট্যাটাস বা মলিকুলার টেস্ট দেখতে চাই, আমরা অনেক সময় এনজিএস টেস্ট করি, নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং। এটা আগে বাংলাদেশে হতো না, কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু এই টেস্টটাও হচ্ছে এবং আমি যে সেন্টারে আছি সেখানে বায়োমলিকুলার ল্যাবে নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং হচ্ছে, যেটার জন্য আগে আমরা স্যাম্পল ইউএসএ তে পাঠাইতাম, ইন্ডিয়াতেও কিছু কিছু পাঠাইতাম, তো সেটা কিন্তু এখন বাংলাদেশেই হচ্ছে। অর্থাৎ ক্যান্সার চিকিৎসার এমন কোনো টেস্ট আমার জানা নাই, থাকতেও পারে দু একটা, তো কিন্তু আমরা যেইগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো আসলে সবই আমরা বাংলাদেশেই বর্তমানে পাচ্ছি। অতএব এর জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে ক্যান্সার চিকিৎসার পদ্ধতিগুলো কি কি আপনি জানতে চেয়েছেন। ক্যান্সার চিকিৎসার পদ্ধতি, হেড নেক ক্যান্সার চিকিৎসার পদ্ধতি আসলে অর্গান ওয়াইজ এক এক রকম। আমি যদি বলি যে ওরাল ক্যাভিটি ক্যান্সার, এটার মেইন স্টে অফ ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। সার্জারি করে তারপরে তার হিস্টোপ্যাথোলজি এবং স্টেজ এবং তার বায়োমার্কার অনুযায়ী তার যদি অ্যাডভার্স প্রগনোস্টিক ফ্যাক্টরগুলো থাকে তাহলে তাকে হয়তোবা রেডিওথেরাপি দেওয়া লাগতে পারে এবং যদি এটি ছড়িয়ে যায় বা অ্যাডভান্স হয়ে যায় সেক্ষেত্রে আমরা কেমোথেরাপিও দিতে পারি। তবে এখন আমরা মলিকুলার টেস্ট করে যদি PD-L1 positive হয় বা মলিকুলার অ্যাকশনেবল মিউটেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা টার্গেট থেরাপি এবং ইমিউনোথেরাপি দিতে পারি। ন্যাজোফ্যারিংস, ওরোফ্যারিংস এবং হাইপোফ্যারিংস। ন্যাজোফ্যারিংস, ওরোফ্যারিংস সাধারণত অপারেশন ইনঅপারেবল হয়, সাধারণত অপারেশন করা যায় না। এখানে মেইন স্টে অফ ট্রিটমেন্ট হচ্ছে কেমো রেডিয়েশন, কেমোথেরাপি এবং সার্জারি এবং রেডিওথেরাপি, রেডিওথেরাপি এবং কেমোথেরাপি। এবং ন্যাজোফ্যারিংস জায়গাটি হচ্ছে এটা একটি স্ন্যাপ, একটা বক্সের মতো একটি জায়গা এবং এর সামনে থাকে চোখ, অপটিক্যাল অ্যাপারেটাস এবং পেছন দিকে থাকে ব্রেইনের পিটুইটারি গ্ল্যান্ড, হাইপোথ্যালামাস, এই জিনিসগুলো খুবই ভাইটাল একটি, এবং ব্রেইন স্টেম থাকে, তো খুবই ভাইটাল অর্গান এগুলো। এর মাঝে একটা কিউবিক একটা বক্স আকারে ন্যাজোফ্যারিংস থাকে। তো এই জায়গাটায় ট্রিটমেন্ট ডেলিভারিটা খুবই সফিস্টিকেটেড একটি ব্যাপার। আগে বাংলাদেশে টমোথেরাপি ছিল না বা অটোমেটেড এই আইএমআরটি আছে আগে থেকেই, টমোথেরাপি বাংলাদেশে ছিল না। তো এই যে অ্যাডভান্স রেডিওথেরাপি যে টেকনোলজি, তার মাধ্যমে আমরা আশপাশের যে অর্গান অ্যাট রিস্ক এগুলোকে ক্ষতিগ্রস্ত না করেই আমরা কিন্তু ন্যাজোফ্যারিংসেও আমরা চিকিৎসা দিতে পারতেছি। একইভাবে ওরোফ্যারিংসেও আমরা কিন্তু রেডিওথেরাপি দিতে পারছি। অতএব এর চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। এরপরে ল্যারিংসের চিকিৎসায় আমরা কি করি? ল্যারিংস তো আমাদের হচ্ছে শ্বাসযন্ত্র, তো এখানে সাধারণত সার্জারি করা হয় না, কারণ এখানে মানে সার্জারি করলে তার ভয়েস লস হয়ে যেতে পারে। তো এই জন্য এখানে কনকারেন্ট কেমোরেডিয়েশনটাই এখানে হচ্ছে mainstay of treatment. Mainly এটার চিকিৎসা হচ্ছে রেডিওথেরাপি। তো রেডিওথেরাপি এবং কেমোথেরাপির মাধ্যমে এটা চিকিৎসা করা হয়। একইভাবে এখানে ইমিউনোথেরাপি, টার্গেট থেরাপিও দেওয়া যেতে পারে। এরপরে হাইপোফ্যারিংস, সেখানেও একই কথা। তবে এক্ষেত্রে আমাদের সার্জিক্যাল অপশন কিছু কিছু ক্ষেত্রে দরকার হয় প্যালিয়েটিভ ইন্টেন্টে। যেমন যার কেমো রেডিওথেরাপি দিয়ে কাজ হচ্ছে না, যার দেখা যাচ্ছে যে অনেক বড় টিউমার গ্রোথ বা রিকারেন্ট গ্রোথ, সেক্ষেত্রে তার ভয়েস লস হলেও তার কিউরেটিভ ইন্টেন্টে রেডিক্যাল তার ল্যারিঙ্গেক্টমি করা লাগতে পারে। এছাড়াও দেখা যায় অনেক সময় শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হলে তাকে ট্রাকিওস্টমি টিউব ইনসার্শন করা লাগতে পারে বা অল্টারনেটিভ তার এয়ারওয়ে মানে এয়ারওয়ে অবস্ট্রাকশন রিলিফের জন্য তাকে বাইপাস করা লাগতে পারে, যেটা তার লাইফ সেভিং একটা সার্জারি। এছাড়াও যদি নেকে কোনো নোড থাকে, নেকে নোড থাকে, লিম্ফ নোড থাকে, তাহলে সেক্ষেত্রে যদি সেটি যদি অপারেবল হয়, সেখানে অবশ্যই সার্জারির রোল রয়েছে এবং সার্জারি অবশ্যই করলে সেটি বেটার হবে তো নেক নোডের ক্ষেত্রে। তো এরপরে প্যারোটিড গ্ল্যান্ডের চিকিৎসা যদি করতে হয়, সেক্ষেত্রেও মেইনস্টে অফ ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি, যদি সার্জারি এবং সার্জারি পরে রেডিওথেরাপি। তো এই জিনিসগুলো আসলে এক এক জায়গায় একটু ভিন্নতা রয়েছে। তো চিকিৎসা অপশনগুলো মোটামুটি এগুলাই।
ধন্যবাদ স্যার। স্যার, একটি মাল্টিডিসিপ্লিনারি টিমের ভূমিকা কতটুকু ইম্পর্টেন্ট যে কোনো ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে?
অবশ্যই তো ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছে একটি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। কারণ আপনি দেখেন যে আপনি যেই ট্রিটমেন্ট অপশনগুলোর কথা আমি বললাম, এগুলো কিন্তু একজনের পক্ষে সম্ভব না। আবার এই ডায়াগনস্টিক যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সেটাও কিন্তু আলাদা এন্টিটি এবং সেখানে কিন্তু আমাদের আলাদা আলাদা এক্সপার্টাইজ কিন্তু দরকার। তো বর্তমানে বাংলাদেশে যে মলিকিউলার টেস্টগুলো হচ্ছে এবং তাদের সাথে ক্লিনিশিয়ানরা কোঅপারেট করে এবং radiologist, histopathologist, general surgeon, head neck surgeon, তারা কিন্তু একত্রিতভাবে কিন্তু একটা রোগীর কম্বাইন্ড একটা প্ল্যান করা উচিত যে তার ট্রিটমেন্ট প্ল্যান কি। শুরুতেই একটা রোগীকে তাকে জানিয়ে দেওয়া উচিত যে আপনার ট্রিটমেন্ট অপশন এই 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 এবং আপনার এই অপশনটার পরে আমরা এই অপশনে যাব এবং এরপরে আপনার চিকিৎসা এতদূর করার পরে আপনার চিকিৎসা শেষ এবং আপনার এই পারপাসে আপনার এত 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 খরচ হবে। তাহলে একটা মানুষ কিন্তু, একটা পেশেন্ট কিন্তু অনিশ্চয়তায় থাকে না, সে কিন্তু তার মেন্টাল সেট আপটা করে নেয় এবং সে জানে যে আমার এরপরে এরপরে আমার এটা করতে হবে, তার নিজের টেনশন করা লাগে না। তো এই টিম অ্যাপ্রোচটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের দেশে বর্তমানে যারা ইয়াং অনকোলজিস্ট রয়েছেন বা ইয়াং ডক্টররা রয়েছেন এবং সিনিয়র ডক্টররা রয়েছেন, তারা এখন টিম অ্যাপ্রোচে অভ্যস্ত হচ্ছেন এবং তারা মাল্টিডিসিপ্লিনারি টিম টিউমার বোর্ড করে রোগীর চিকিৎসা দিচ্ছেন। আমার মনে হয় যে এই ব্যাপারেও বাংলাদেশে বেশ ভালো ডেভেলপমেন্ট হয়েছে এবং এই জন্য বাংলাদেশের দেশের বাইরে আসলে যাওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ স্যার আমাদের এই বিশেষ পর্বে আসার জন্য এবং হেড অ্যান্ড নেক ক্যান্সার নিয়ে আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়েছেন এবং অনেক না জানা তথ্য আমাদের সাথে শেয়ার করেছেন। আমি আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষ ক্যান্সার নিয়ে আরো সচেতন হবেন এবং ক্যান্সারকে পরাজিত করতে সফল হবেন। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।